শেষভাগ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থভাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটি আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে হাজার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আমরা আশা করব আশা করব সরকার শুভ পরিচয় দেবেন এক এক করে বাড়তি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানো আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বৎসর তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুশ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বৎসর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামে কোন অপশক্তির কাছে কখনো মাতা নত করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাস্তে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সরি সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্যের পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন ভুবেন্দ্র জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারা আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ বন্ধুত্ব বরণ করেছে আমারও সেই বৈষম্য দেখার জন্যে আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করবা সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চাই আবু সাহেব শেষ ইনশাল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ফেসিবাদেশিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাব সমালোচনা করবেন ছুটে দেব কিন্তু চোখ রাঙাবেন না মেহের বাড়ি করে এই সংগঠন কারো চোখ রাঙানোর পরোয়া করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতেও ষড়যন্ত্র ছিল বেশিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যক্ত করে দিয়েছেন